বাংলাদেশের রপ্তানিতে ভারতীয় বন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা, আর এর জেরে পেট্রাপোল স্থলবন্দরে বাংলাদেশি পণ্যের পরিমাণ কমেছে, অনেকের আয়ও কমেছে। আর এই পরিস্থিতিতে ইন্দো নেপাল সীমান্তে স্থলবন্দরের পরিকাঠামো উন্নয়নে জোর কর্তৃপক্ষের।
বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে ভারত সরকার। তৃতীয় দেশের সঙ্গে বাণিজ্যে ভারতের ভূমি ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। অর্থাৎ ভারত ছাড়া অন্য দেশের রপ্তানির ক্ষেত্রে ভারতীয় বন্দর ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। সম্প্রতি এই নির্দেশিকা জারি করেছে ভারত সরকার। এর জেরে বিপুল ক্ষতির মুখে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য।
বাংলাদেশ থেকে কোনো কমোডিটি, বিশেষ করে গার্মেন্টস, যেটা ইউরোপিয়ান কান্ট্রিতে ব্যাপক গ্রহণযোগ্য ওদের কাছে, তারা আমাদের এখান থেকে মালটা তারা বাংলাদেশ থেকে আমাদের কাছে দিত, এখানে এসে কার্গো ট্রান্সশিপমেন্ট হয়ে যেত। এতে কস্টিংটা বাংলাদেশের কাছে খুব লাভজনক ছিল, যার কারণে তারা এই ফেসিলিটি নিয়ে এসেছিল।
দু হাজার কুড়িতে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট দেয় ভারত সরকার। এর ফলে ভারতের বন্দর ব্যবহার করে বিশ্বের ছত্রিশটি দেশের রপ্তানি বাণিজ্য চলত বাংলাদেশের। গত আটই এপ্রিল এই ট্রান্সশিপমেন্ট বাতিল করে অর্থমন্ত্রক। এর জেরে বাংলাদেশ বিপাকে, সমস্যায় পড়েছেন ভারতের স্থলবন্দরের কর্মীরাও। বাংলাদেশের রপ্তানির বড় ভরসা উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল স্থলবন্দর। ট্রান্সশিপমেন্ট বাতিলে এখানকার কর্মীদের কাজ কমেছে, আয়ও কমেছে।
এখানকার লোডিং আনলোডিংয়ের যারা যুক্ত ছিল ট্রাক টু ট্রাক, তারা কাজটা হারালো। যত কার্গো আমরা ইম্পোর্ট ইম্পোর্ট করি তার মধ্যে থার্টি পার্সেন্টের কাছাকাছি এই কার্গো ছিল। প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ কাজ আমরা এই পোর্ট দিয়ে হারালাম। পলিসি এসছে যে এখন আপাতত বন্ধ, বন্ধকেই মানছি আমরা।
শুধু পেট্রাপোল নয়, শিলিগুড়ির পানিট্যাঙ্কি স্থলবন্দরও রপ্তানিতে ব্যবহার করত বাংলাদেশ। এই বন্দর দিয়ে বাংলাদেশ থেকে নেপালে ট্রাক যেত, সেটা এখন বন্ধ। তবে বন্দরের ব্যস্ততা কমেনি। এবার পানিট্যাঙ্কি স্থলবন্দরের পরিকাঠামো উন্নয়নে নজর কর্তৃপক্ষের। দু হাজার সতেরো সালে এই পরিকাঠামো উন্নয়নের উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। জমি জটে সেই কাজ থমকে। শনিবার রাজ্যের ভূমি দপ্তরের অফিসারদের সঙ্গে স্থলবন্দর এলাকার জমি পরিদর্শন করেন বন্দর অথরিটির চেয়ারম্যান।
ল্যান্ডটাতে জমি জটে আটকে আছে, সেই ব্যাপারটাই আমরা বললাম যে যত তাড়াতাড়ি জমি জটটাকে কাটিয়ে এই পোর্টটা যদি ডেভেলপ করা যায় তাহলে ইন্দো নেপালের যে বিজনেস যেটা অনেক দূর এগিয়ে যাবে।
অনিরুদ্ধ কীর্তনিয়া ও বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.
Kolkata পুরসভার নিকাশি ব্যবস্থা এআই। Kolkata য় বসবে ওয়াটার লেভেল সেন্সর। Kolkata য় চেনা জলছবি বদলাতেই উদ্যোগী পুরসভা।
বৃষ্টি হলেই Kolkata য় জলছবি, জমা জলের ছবি বদলাতে উদ্যোগী Kolkata পুরসভা। Kolkata পুরসভার জল নিকাশিতে এবার এআই প্রযুক্তি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রকল্পের নাম flood forecasting and early warning system, FEWS.
বৃষ্টি হলেই ভেসে যায় ঠনঠনিয়া কালীবাড়ির সামনের রাস্তা, শেক্সপিয়ার সরণি, কলেজ স্ট্রিট। এই জল জমা ছবি বদলাতে চাইছে পুরসভা। বৃষ্টিতে জল জমে এমন জায়গাগুলি চিহ্নিত করা হবে। এমন দুশোটিরও বেশি জায়গায় বসানো হবে ওয়াটার লেভেল সেন্সর। Kolkata র আটাত্তরটি পাম্পিং স্টেশনে বসানো হবে এই সেন্সর। Kolkata র খালগুলি জল মাপার জন্যও বসবে সেন্সর। আইআইটি হায়দ্রাবাদের প্রযুক্তিগত পরামর্শ নিচ্ছে পুরসভা।
জল জমবে, এটা সেন্সার কাজ করবে। জলের থিকনেস যত বাড়বে তত মিটারে ওটা শো করবে। ওই ইনফরমেশনটা আমাদের কাছে কন্ট্রোল রুমে চলে আসবে। আর সামনের বর্ষা নিশ্চয়ই এফেক্ট পাবেন। সবটা তো চেক টেক করে দেখে টেকে নিতে হবে।
Kolkata র জমা জলের তথ্য, আলিপুর আবহাওয়া দপ্তরের আগাম সতর্কতা মূল্যায়ন করবে এআই। কোথায় কত জল জমতে পারে, কোন কোন এলাকাগুলির জন্য সতর্ক থাকতে হবে পুরসভাকে, জানা যাবে সেন্সরের মাধ্যমে। আর এই তথ্য সরাসরি পৌঁছবে Kolkata পুরসভার কন্ট্রোল রুমে।
সব জায়গায় সেন্সার লাগানো থাকবে, তার কারণ সেন্সার দিয়ে আমরা জানবো যে কোনটার ওপরে কত চাপ আছে, কোনটা চলছে কোনটা চলছে না, সেটা সেন্ট্রালি আমরা মনিটর করতে পারবো। সেই জন্য বর্ষার আগে সেন্সার এবং সিসিটিভি প্রত্যেকটা জায়গায় লাগানো থাকবে। এগুলো করে আমরা লাস্ট বর্ষায় যে ভয়াবহতা জল জমা সেটা জমেনি। যদি বেশ খুব বেশি বৃষ্টি হলো তিন চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে জল চলে গেছে।
আর এভাবেই Kolkata শহরের জমা জলের সমস্যার সমাধান করবে আগামী দিনে Kolkata পুরসভা। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, news eighteen Bangla.